মানে রিস্ক নিতেই ভালো লাগে, রিস্ক যত নিবে হেত মজা লাগে, তার মানে হেত কোনো লাইফ থাক না থাক ওটা ম্যাটার করে না। কি মজা লাগছে। হ্যাঁ, ওয়াও। তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ঠিক আছে। বর্তমানে আছি আমরা বিহার, তোমরা কম বেশি সবাই জানো যারা আমার ব্লগ দেখো, রাইড যারা যারা দেখো, ঠিক আছে। তো আজকে আমরা এখানেই আছিলাম পুরো রাত। আর আজকে তার মানে এই বিহারে তার মানে নেটওয়ার্কের সেই প্রবলেম, আমার ভিডিও আপলোড করতে বহুত টাইম লেট হয়েছে। আজকে আমরা ঘুমাইছি 3:30 বাজায়, ঠিক আছে। যার জন্য হবাই বাজে কয়টা, হবাই বাজে এখন যদি টাইম কই তোমরা খারাপ পাবা, আজকের টাইমটা কম না, সকালে কয়টা বাজে, ঠিক আছে। তো এখন আমরা বাইরে হবো বিহার থেকে ডাইরেক্টলি আমরা, তো বিহার থেকে আজকে আমরা লখনৌ যাবো, লখনৌ যাই থাকবো, তারপরে আমরা হয়তো দিল্লি পাবো। বিন্দাস তোমরা দেখতে থাকো মজা নিয়ে। আর এখন পর্যন্ত কিন্তু আমি কাপড় পিন্দি নাই, আমার ড্রেস ওইটা যদি পিন্দি তার মানে সেই গরম করে ভিডিও শুট করাই তার মানে আমার জুলুম হয়ে যায়, ঠিক আছে। তার মানে আর বিহার তার মানে সেই গরম, সেই গরম। দেখতে পাচ্ছ যে হোটেলের অবস্থা বড়িয়া করে এখন সবকিছু গোছানো হয়েছে, জাস্ট এটার চেন আটকামো আর এটা পিন্দা হাইরা বাস আমরা বুম জামুগা, ঠিক আছে। আর বিন্দাস আমরা সকালে কিছু খাই নাই, চাটা খাইলাম, রাশিদুল বহুত কিছু খাইলো, ও আবার খাবার পারে ভালো। সো আমার তো কিচ্ছু খাওয়ার ইচ্ছা হয় না, ঠিক আছে। তো আর এখান থেকে ভিউটা কিন্তু মজার লাগে এক্স্যাক্টলি যদি দেখো, বাট এখানে খুলুই না অপশন দেয় নাই, খুলুই না অপশন দেয় নাই, এই জন্যই এখানে বহুত জেন্টস লেডিস আছে যদি কাইজা টাইজা করে এখান থেকে লাফ মারে বাই বাই। আর এখানে কিন্তু আলাদা একটা অপশন থাকে, এখান দেখতে হচ্ছে ওয়াইফাই সিস্টেম। সো আমরা এই রুমে আসলাম, 309 নম্বর রুম। দেখতে কিরকম দেখা যায় এই যে আমি হিনে দিশা পাইলাম, এর আগে কিন্তু আমি জানি নাই যে আমার এক্স্যাক্টলি কিভাবে দেখা যায়। আমরা এখানে খাওয়া দাওয়া করছি। সো কি কি নিছি দেখি কত টাকার বিল হইলো, তো 1220 টাকা। তো গাইস দেখতে পাচ্ছ 1224 টাকা আমরা দুজনে খাইছি। এখানে দেখতে পাচ্ছ বিল। তো আমরা এখানে tata bye bye. So guys আমার মনে হয় আজকে আমরা বিহার ক্রস করবো, ইউপি পাবো। আজকে অত কিলোমিটার রান করা হবে না, ইয়ার রিজন হয়েছে একটাই, ঘুমে থেকে এক নম্বরে তো দেরি করে হয়েছে, দুই নম্বর কথা হইলো যে আমার ভিডিও আপলোড করতে তো মানে প্রবলেম হয়েছে, নেটওয়ার্কের সেই প্রবলেম আসাল। তারপরে যেগুলো রাইড করি এগুলো ভিডিও এডিট করতে বহুত সময় লাগে, 2-3 ঘন্টা 4 ঘন্টা করে লাগে। সন্ধ্যা রাতে 3টা বাজায় ঘুমাইছিলাম, 3টা বাজায় ঘুমাই মোটামুটি সকালে 9টা বাজায় ঘুম থেকে উঠছি, উঠে চাটা খাই আমরা ডাইরেক্ট রওনা দিছি, ঠিক আছে। বিহারি আছি, আর বিহারের রাস্তাঘাট ভালো, কিন্তু আমরা এর আগেই হয়তো কালকে দিল্লি পাইতাম, কিন্তু আমরা কালকে দিল্লি পাবো না, কালকের দিন পরে বোধ হয় দিল্লি পাবো। এর রিজন হলো একটাই যে আমরা ওয়েস্ট বেঙ্গল পার করার পরে রাস্তাঘাটে কাম চলে আসে, ওইখানে খুবই স্লো স্লো হয়েছি, ঠিক আছে। আর একটা যেহেতু ছোটো মোটো একটা হাস হয়ে গেল, গাড়িটা একটু ক্র্যাশ খেয়ে গেল রানি, জন্য আমরা একটু স্লোই রাইড করতেছি। তারপরে কালকে বোধ হয় আমরা বেশি রান করা হাম না, এর কারণ হলো যে রানির সার্ভিস করার লাগবো, ঠিক আছে। রানির সার্ভিসিং এর টাইম হয়ে গেছে, তো রানির সার্ভিসিং করাইতে মোটামুটি ওইখানে 1 থেকে 1.5 ঘন্টা যাবো। তো কালকে আমরা 1-1.5 ঘন্টা এমনিতে ওইখানে লেট হবো। তো যে কোনো একটা আমরা যে কোনো একটা সিটিতে থাকবো যাতে এমমা শোরুম থাকে ওইখানে, তো রানির সার্ভিসিং টার্ভিসিং করে তারপরে যাবো। আর একটা কথা হচ্ছে যে আমরা যে লাদাখ গেতাইছি বা কাশ্মীর গেতাইছি, তো বহুতে কইতাছে R15 নিয়ে তো যাওয়া মানে জুলুম, কেউ আজ পর্যন্ত জানাই এরকম করে।
স্পোর্টস বাইক নিয়ে যারা যারা গেছে, তার মানে হিমালয় নিয়ে গেছে, সুপার বাইক নিয়ে গেছে, তো আরও অন্য অন্য বাইক আছে সেগুলো নিয়ে গেছে। তো আমরা প্রথমবার যে লাদাখ পাহাড়ের উপরে ইনশাল্লাহ উড়ামু যে R15, ঠিক আছে। ও হিনে কিন্তু আমার ভাল লাগতাইছে যে তার মানে সেরকম ঠান্ডা উপরে, যেহেতু ব্রিজ হইতাইছে, ব্রিজের উপরে তো আর তার মানে রোদের তাপটা হারে না, সো এখানে ঠান্ডা লাগতাইছে। মনে করে হইয়া থেকে কখন গরিবেরা যদি গেতাম আর হবাই যদি হইতাম, হাই রে গম ধরবো গো হবাই হইলি, এতটাই গম ধরবো যে কয়া বুঝে না না। তো গাইস তোমরা জানো না নাই, সামনে যে আমার সামনে যে একটা স্প্লেন্ডার প্লাস গেতাইছে, বিহারে কিন্তু এই গাড়িটা সেইরকম ফেমাস। আর সেইরকম বিহারে এই গাড়িগুলা সেইরকম, আর শালারা যে এত স্পিড চালায় যেটা নাকি তোমার কয়া বোঝানো না। বর্তমানে যদি আমার গাড়ির স্পিড দেখো, দেখতে পারছো যে 91 স্পিড, আর এই স্প্লেন্ডার যে গেতাইছে ইজিলি গেতাইছে, দেখছো না। আর বিহারে এই জন্যই ফেমাস, জানি না তো স্প্লেন্ডার নিয়ে এত কন্ট্রোলে কিবা করে থাকে। দেখতে পারছো যে 100 স্পিড, দেখতে পারছো যে 100 স্পিডে গাড়ি চালায় বা স্প্লেন্ডার প্লাস গাড়ি 100 স্পিডে চালায় বিহারের মানুষ। আশ্চর্য লাহোরে, আশ্চর্য। কালকে আমি কোন ভিউজ হয়েছে যে 90 স্পিড গাড়ি গেতাইছে, ক্রস করে থেকে গেল ইজিলি স্প্লেন্ডার প্লাস দিয়ে। আর বিহারে কিন্তু সেই ফেমাস গাড়িটা, আর তামাম এই গাড়িটা বিহারে সেই। ইউপি আমরা পাবো আর বেশি টাইম নাই, তার মানে ইউপি মানে পাইছি নাই এক্স্যাক্টলি আমরা জানি না, ম্যাপে দেখা লাগবো। তার মানে আমি যদি এই যে পালসারটা যে গেতাইছে, এই পালসারের নাম্বার প্লেটটা মধ্যে দেখলাম যে ইউপি, ঠিক আছে। যার জন্য এবার আমার মনে হয় আমরা বিহার ক্রস করে ইউপি পাইলাম। সো আমরা যে কোনো একটা দোকানে খারাপো, এখানে দেখতে পাচ্ছ যে ইউপি নাম্বার প্লেট, যে কোনো একটা দোকানে খারাপো, খারানোর পরে আমরা চাটা খাবো আর জিজ্ঞাসা করবো যে আমরা একজাতি কোন জায়গায় এলাম। সো 110 115 20 ইজিলি ওড়ে, বাট 120-এর উপরে গেলেই মানে টাইম লাগে, তাছাড়া এত ইমার্জেন্সি তার মানে ওড়ে না, ঠিক আছে। এটা যেমন তোমরা মাইনে নাও যে R15-এ 130-40 তোলা তার মানে অত ইজি না, তো তার মানে তোমার বহুত ফ্রি রাস্তা লাগবো, তাহলে তুমি উড়ান হবা, তাছাড়া আদারওয়াইজ তুমি উড়ান হবা না। 110-20 ইজিলি উড়ান হবা। আর দেখতে পারছো কি সুন্দর জলই দেখা যাইছে। ও আজকে সারাদিন ধরে তার মানে এই দিকে গেতাইছে, আর বেলা তার মানে চৌকে ভরে আছে দুপুরের পরে থেকে, ঠিক আছে। অবশ্য আমার হেলমেটে সানভাইজার আছে, কিন্তু সানভাইজার যদি দেই তাহলে একদম পুরা ঘোলা দেখা যায়, তার মানে এতটাই কালারিং দিছে সানভাইজার, তো মনে হয় ডাইরেক্ট রাইত হয়েছে, ভালো করে বোঝা যায় না যে একটা মানুষ আইতেছে, দূরে থেকে দেখা যায় না। যার জন্য আমি সানভাইজারটা ফালাই চালান হারি না, যদি পিছনে বসে থাকি তাহলে আমি সানভাইজারটা ইউজ করি, আদারওয়াইজ তো সানভাইজার আমি ইউজ করি না। ইউপি, ঠিক আছে। এখন ইউপি থেকে আমরা মার্কেটে ঢুকবো, এটা হলো মেন সিটি। সো আমরা একটা মাইক্রোফোনের তুলা লেওয়ার আগে যদি দিই পাই তো নিবো। ও আমরা অ্যাকচুয়ালি কুইশালের রস খামো, কারণ সেই গরম ধরছে, একটু ঠান্ডা হয়ে নয়, ঠিক আছে। এই রে গরম ধরছে রে ভাই, কি আর কমু। সো এখানে আমরা কুইশালের রস খেলাম, তার মানে গরম এরকম এখন একটু রিল্যাক্স ফিল হইতেছে, তার মানে আত্মা শান্তি শান্তি ঠেকতেছে, ঠিক আছে। তো এখন আমরা বাইরে এখন আর বেশি রাস্তা যাবো না, এখন ডাইরেক্টলি আমরা হোটেল দেখবো, হোটেল যদি ভালো মতো হোটেল কোনে পাওয়া যায়। বিহারে থেকে ইউপি আইছিলাম কুইশালের রস খাবার নিগা, তো রানীর তেলও ভরান রাখবো, রানীর খাওয়া নাই।
মজা ভাই, যত লাইফে যত রিস্ক নেবে এত ফুর্তি বেশি, বুঝছো না? আলাদা ভাল লাগে, কে মানে লাভ কিন্তু কিছুই নাই, তারপরেও ভাল লাগে। তার মানে রিস্ক নিতেই ভালো লাগে, রিস্ক যত নিবে এত মজা লাগে। তার মানে এত কোনো লাইফ থাক না থাক ওটা ম্যাটার করে না। গাইস দেখো দোকানটা বয়ে আছে এখানে, এই যে তরমুজ। ওহ this is awesome. দেখতে পাচ্ছ এই যে এখানে। সো এটা হলো ইউপি, ইউপি এত মজা করে দহন দেওয়া হয়, দেখতে পাচ্ছ একদম ধুমা ধুমা, একবার আগুন জ্বালায় দিছে এখানে। সো গাইস এবার মনে হয় আমরা ইউপি সিটির রাস্তায় এলাম, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ যে জাম আছে ভালোই, মোটামুটি ভালোই জাম। তো এই জাম বানি কতক্ষণ লাগবে ছাড়তি I don't know. So guys এখন আমরা যাবো হোটেলে, বর্তমানে বাজে কয়টা? 7টা, ঠিক আছে? তো আমি জানি না কে লজ এই হোটেল মোটেল অল্প ভিতরে রাখে, I don't know. আর রাস্তার হাতেও থাকে কিন্তু খুব কম, একটু ভিতরেই বেশি থাকে এগুলা বস্তু। এখন আছি আমরা ইউপি, তো আজকের রাতটা আমরা ইউপিতেই থাকবো। এটা মনে হয় মুসলমান এরিয়া, দেখতে পাচ্ছ যে সব বোরকা বিন্দা আছে। বর্তমানে মেন সিটিতে আছে, দেখতে পাচ্ছ যে পুরো জাম লাগে আছে। আর আমার ভিতরে যেটা গরম ধরছে, মনে হয় আমি বেরাস্ট হয়ে যাবো এরকম একটা ফিল হইতেছে আমার। সো আগে দামাদুম যাই আমি, আর আমরা আগে হোটেলে যাই, যাই একটু ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হওয়ার পরে একটু আমরা বাইরেও ঘুরবো। তো এইখানেই তো দেখা যাচ্ছে যে শেয়ার লস উপর। চলো রুম দেখতে পেলে কি মজা লাগছে। হ্যাঁ আম আসাম সে। এখানে আমরা রুম দেখলাম, সো রুম আমার পছন্দ হইলো না, সো আবার অন্যখানে যাবো। এখান থেকে 2700 মিটার। অ্যাকচুয়ালি গাইস হোটেল আমরা নিছি, তো আমার গোপর অফ হয়ে গেছিল গা। এখানে দেখতে পাচ্ছ যে হোটেলটা। আর এখন আমরা যাবো মার্কেটে, ইউপি মার্কেটটা অল্প ঘুরিয়ে দেখি, রাতের মজাটা একটু নিয়ে দেখি কিরকম ফিল হয়। তো এখন আমি আত্মজা টাত্মজা কিচ্ছু নেই নাই। এখানে দেখতে পাচ্ছ হাফ প্যান্ট বিন্দে গেতাইছি, রিজন হয়েছে গরম ধরছে সেই রকম। মার্কেট থেকে আমার মার্কেটে যাওয়ার রিজন হইলো যে একটা আমার মাইক্রোফোনের একটা বস্তু কেনা লাগে, যে যদি পাই তো ভালো কথা, আর যদি না পাই কিছু তো আর করার নাই। তো গাইজ দেখতে পাচ্ছ যে আমার মাইক্রোফোনের তার মানে এভরিথিং সবকিছু ওকে আছে, বাট আমার এই মাইক্রোফোনের দরকার নাই, অলরেডি আমার কাছে তিনটা আছে। কিন্তু এই বস্তুটার জন্য কেনা হইলো 250 টাকা দিয়ে মাইক্রোফোন বেকার। সো এখন আমরা আবার এটিএমে যাবো, এটিএমে যা কিছু টাকা তুলতে হবে, কারণ সব জায়গায় ফোনপে গুগল পে চলে না এই জায়গায়। বিহারে তো বিলকুল না কহারো যে না চলেই না তার মানে। তো গাইজ যেহেতু আমরা হোটেল নিছি ডাইন বাউ সাইডে, যার জন্য আমরা গেতাইছি বর্তমানে উল্টা সাইড দিয়ে, ঠিক আছে? যদি ইউপির পুলিশের দইরা বরিয়া করে জরিমানা রাইখে দেয়, টেনশন নাই, বিন্দাস বরিয়া করে জরিমানা দিয়ে থুয়ে জানাবো, কোনো কথা নাই। সো এটা হলো আমাদের হোটেল, আজকের রাতের জন্য এখানেই থাকবো আমরা। তো এখানে আমি গাড়িটা পার্কিং করি সারা রাতের মতো। সো বরিয়া করে রানীরে এখানে রাখিয়ে দিলাম, দেখতে পারছো। এখন আমরা যাবো হোটেলে, চলো লিফট মে চলতে হে। গ্রাউন্ড ফ্লোরে আছে 2 নাম্বার। কুটকুটে হয়ে গেছে। হ্যাঁ, গোপরে গোপরে চুমা খাই।
তো গাইস, এটা হচ্ছে আমাদের আজকের জন্য হোটেলটা। দেখতে পাচ্ছ যে আমরা ওই আগে কাপড় চাপড় থুয়ে গেছি, তার জন্য মার্কেট গেছিলাম। সো বন্ধুরা, বর্তমানে আছি আমি ইউপি জালালাবাদ, ঠিক আছে? তো কালকে আমরা যাবো লখনৌ, ইউপিতে কিন্তু লখনৌ পড়ে। সো এরপরের স্টেটটা হইলো ডাইরেক্টলি দিল্লি, ঠিক আছে? সো আমরা কালকে যাবো দিল্লি, এই স্টেটটা ক্রস করে। কালকে বোধহয় দিল্লি আমরা পাবো না, কালকে লখনৌতে আমরা থাকবো, লখনৌ ক্রস করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো তারপরের দিন হয়তো আমরা ওদিন কাছে দিল্লি পাবো, তো বিন্দাস তোমরা দেখতে পারবা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কিরকম হলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবো। আর ফেসবুক পেজে যদি দেখে থাকো পেজটা ফলো করো, ইউটিউব চ্যানেল দেখে থাকলে সাবস্ক্রাইব করো। ভাই কাশ্মীর, কাশ্মীর যাচ্ছি আর 15 নিয়ে, কাশ্মীর আর লাদাখ, লাদাখ প্রথমবার আর 15 পৌঁছিব। Thank you.